হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখন ভালো আছি। Welcome to NEETUR PRITHIBI VLOG, আমি তোমাদের নিতু। জানো তো, এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল কয়েকদিন আগে, মানে যখন আমি বৌদির বাপের বাড়িতে বেড়াতে গেলাম তার দুদিন আগে। সেদিন সকালবেলায় দীপালি মানে আমার বৌদির বোন চলে এসেছিল আমাদের বাড়িতে বেড়াতে। তো তাকে সঙ্গে নিয়ে আর বৌদি, পান্তু, দীপালির মেয়ে দিয়া, সবাইকে সঙ্গে নিয়ে আমরা একটু বিকাল বিকাল বেরিয়েছিলাম একটু ঘুরতে। আমাদের বাড়ির কাছে যে একটা সুন্দর মন্দির রয়েছে, সাই বাবার মন্দির, সেখানে এই মন্দিরটায় মাঝে মাঝেই আসা হয়। যখনই কোনো গেস্ট আসে বাড়িতে তখন চেষ্টা করি তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসার জন্য। তো সেই উপলক্ষেই কিন্তু বেরিয়ে গেছিলাম। দেখো, যাওয়ার পথে পান্তু বেবি ভুলে গেছিলো, সে লিপস্টিক লাগায়নি। কী আর করবে, যেমন ছোটোবেলায় আমরা করতাম, মায়ের ঠোঁট থেকে নিয়ে লিপস্টিক লাগিয়ে নিতাম নিজের ঠোঁটে, তেমন করেই কিন্তু পান্তু আমার ঠোঁট থেকে লিপস্টিক নিয়ে সে লাগিয়ে নিচ্ছে নিজের ঠোঁটে। বাচ্চাদের যা কাণ্ড, বুঝতেই তো পারো। এই দেখো, এদিকে বসেছে দিয়া আর আমার বৌদি, আর একদিকে বসেছে আমি, দীপালি আর পান্তু। দীপন বাড়িতে ছিল না, পড়তে গেছিলো দেখে দীপনকে আর নেওয়া হয়নি। তো সুন্দর লাগছিল বেশ, বিকাল বিকাল সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর যারা নিয়মিত ভ্লগ দেখো তারা তো জানোই, এই শীতকাল পড়া মাত্রই আমাদের একটা না কিছু না কিছু লেগেই থাকে। আজ এখানে কাল সেখানে আমাদের যেতেই হয়। প্রচুর আমাদের ইনভিটেশন বা নিজেদের কোনো প্রোগ্রাম থাকে, কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপার স্যাপার লেগেই থাকে। তো আর কি চলতে থাকে, এগুলো ভালো লাগে বেশ। আর যেহেতু আমরা খুব এনজয় করি, আর আমাদের দুই পরিবারেই কিন্তু আমরা সবাই প্রচণ্ড ঘুরতে যেতে ভালোবাসি। সবসময় তো কাজের জন্যে হয় না, বাট যখনই সময় পাই তখনই বেরিয়ে যাওয়া হয় আর কি। তো একদম বিকেল বিকেল চলে যাচ্ছিলাম, না খুব বিকেল না সন্ধে, মাঝামাঝি সময়টা, কারণ বেশি দেরি করে গেলে কি হয়, ঠাকুরের যে আরতি সেটা দেখা যায় না, সন্ধে লেগে গেলে তার আগেই কমপ্লিট করে দেওয়া হয় আর কি। তাই আমরা একটু আগে আগেই পৌঁছে গেছিলাম। তো এই দেখো, নেমে পড়লাম এখন আমরা মন্দিরের একদম সামনে। এটা তোমরা এর আগে অনেকবার দেখেছো এই মন্দিরটা, সাই বাবার মন্দির, যেটা আমি তোমাদের সঙ্গে এর আগে অনেকবারই শেয়ার করেছি। বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে, ম্যাক্সিমাম দশ মিনিট। তো পৌঁছে গেলাম, এখান থেকে একটুখানি কিনবো ঠাকুরের জন্য প্রসাদ, তারপরে ঢুকে যাবো মন্দিরে। চলো সঙ্গে দেখো ব্লগ জুড়ে, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে।
ফ্রেশ তো এই উঠতে একদম ফ্রেশ মনে হচ্ছে। এইখানটা ঘুরে ফিরে তুলবি, আর একটু লম্বা। না ভাই, কুড়ি টাকা আছে।
মা এদিকে আয়। পান্তু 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 পান্তু, ও আমার, ও তাকাও তাকাও তাকাও, ওই সোনা গুডুস কই কই? আয়। আসলাম আমরা আজকে সাই বাবার মন্দিরে। কিছুদিন আগেই আমি এসেছিলাম, যদিও সেই ব্লগটা আমি এখনও পোস্ট করিনি। আসলে সময় হয়ে উঠছে না, আমি প্রচণ্ড ব্যস্ত সময় পার করছি জীবন থেকে, তাই দুবেলা বাড়ি যেতে হয়, নিজের কিছু কাজকর্ম থাকে, সেসব করতে করতে না যখন রাত্রে আমি এডিট করতে বসি আলটিমেট, তখন আমার এত ঘুম পেয়ে যায়, এডিট করা আর হয় মানে হয়ে ওঠে না আর কি। তো আজকে আবার চলে আসলাম, দেখি এর মধ্যে ওই ব্লগটাও পোস্ট করে দেবো। আগে কিছু ব্লগও পোস্ট হচ্ছে একে একে। তো অনেকদিন পরে এসেছি তো, বেশ মানে অনেকদিন পরে না, কিছুদিন আগে এসেছি তো, আবার আজকে আসলাম। তবে আজকে ভালো হয়েছে এটাই, যখন কদিন আগে আবার আসলাম না আমরা, তখন সন্ধ্যাবেলায় এসেছিলাম, মানে বিকেল হয়ে গেছিলো, ভালোই সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো আর কি। তখন এই সমস্তটুকু ভালো দেখতে পাইনি ঘুরে, আর সঙ্গে মাও ছিল, তার জন্যে মাকে নিয়ে এত সময় নিয়ে ঘুরে ঘুরে দেখা হয়নি। আর এই মন্দিরটাই এরকম যে প্রতিবার আসলেই ভালো লাগে, সব সময়তেই ভালো লাগে, মানে মনটাই ভালো হয়ে যায়। তার জন্য আজকে একটু আগে আগে এসেছি, সবটা বেশ সুন্দর ঘুরে ঘুরে দেখতেও পাচ্ছি, আর তার মাঝে বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর করে খেলছে, এটাই সব থেকে বড় প্রাপ্তি। ওরা ওরা তো সত্যি কথা বলতে আমি যেটা আমার হাজব্যান্ডকে সবসময় বলি বা বাড়ির লোকগুলোকেও বলি যে আমাদের ছোটোবেলাটা আমরা কাটিয়েছি একদম অন্যরকমভাবে, ঠিক আছে, আনন্দ করে ঘুরে বেরিয়ে কত আনন্দ, খেলাধুলো, অনেক রকম সময় পেতাম এইগুলো করার। আর এখনকার বাচ্চাদের সেসব কোনো সময় নেই, খেলাধুলো, নাচের স্কুল, আঁকার স্কুল, এইসব করতে করতেই সময় শেষ, তো একটু ফাঁকা জায়গা পাই না। তো দেখো পেয়ে কত সুন্দর মেয়েটা আমার খেলছে, ওই দেখো মামা অত দূরে না, চলে আসো, পড়ে যাবা। ওই হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছো, এই দেখো হাঁপিয়ে গেছে, দেখেছো? চলো চলো তোমাদেরকেও দেখাবো ভেতরেও যত সম্ভব। তো চলো ভেতর দিকে এখনো পুজো শুরু হয়নি, আমরা আগের দিন এসেছিলাম তখন একদম পারফেক্ট পুজোর সময়তে এসেছিলাম, মানে সম্পূর্ণ পুজোটা আরতিটা দেখতে পেরেছিলাম। আজকে হয়তো অত সময় থাকবো না, বাড়ি ফিরতে হবে, তো এখনো শুরু হয়নি আরতি। পুজো বলতে আরতি আর কি, আমি ভুল করে পুজো বলছি। এ মা, দৌড়া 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 দৌড়া, এ কি এ কি এ কি, কেমন টুবু কেমন নাচলো রে, কেমন করে নাচলো টুবু, কেমন করে না। এই
টুপু নাচও দেখতে হবে একটু। শোন শোন, আবার নাচটা আবার কর, পড়ে গেলি? নাচটা আবার দে, নাচটা আবার কর। তুমি শোনো, দেখো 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 কি দুষ্টু। আসো প্রণাম করে তারপর চলে যেতে হবে। এখন চলে যাচ্ছি। অনেকক্ষণ মন্দিরে বসলাম, বেশ ভালো লাগলো। আমি আগেই তোমাদের বললাম এই মন্দিরটা এরকম যে এসে বসবে তার মন এমনি ঠান্ডা হয়ে। এখন ভালো লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর দীপালি আজকে ফার্স্ট টাইম ও এসে দেখেই ওর উদ্দেশ্য করে আনা হয়েছে এখানে আজকে। তা জিজ্ঞেস করছি তোর কেমন লাগলো। আমাদের আরেকটা দিদিও আসবে, আমার বৌদির জেঠুর কাকুর মেয়ে যশোদা দি।
ভালো লেগেছে।
তোমরা অনেকবার দেখেছো ব্লগে। ও কদিন পর আসবে, ওকেও নিয়ে আসবো ঘুরতে। ও ভিডিও কল করে দেখছে, বলছে কি সুন্দর জায়গাটা। মাম দাঁড়া এদিকে আয়, এদিকে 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 চলো চলো। এই দেখো দুটো বেলুন কিনলাম, দুটো বাচ্চা এসেই বলছে বেলুন নেবো বেলুন। তাও ভালো যে সংক্ষেপে বেলুন চেয়েছে, বেশি দামি কোনো খেলনা চাইনি, তাই বেলুন। কেন মাম দে শিগগিরই। ও ও ও চলো চলো বাড়ি যাবো এক্ষুনি। মানে এখনকার বাচ্চাদের সামলানো মানে হ্যাঁ আমি চাটনি খাবো, ঠিক আছে? মাকে মাসে দুটো করে দেবো। তাই এখনকার বাচ্চারা একটু মানে আমাদের ভাবনা চিন্তার থেকেও অনেক ওপরে। কি একটা হচ্ছে আমি তোদের পরে বলছি, নিজের জমি এক পা ছাড়বে না। ঘটনা তোদের পরে রিল্যাক্সে বলছি, এখন রাস্তার মধ্যে বলতে পারবো না, পরে বলছি। তো আমরা সবাই মিলে চলে আসলাম ঘুরে টুরে সুন্দর করে মজা করে। আর তারপরে মাঝখানে অনেকক্ষণ স্কিপ করে গেছিলাম, কারণ অনেকগুলো শপিংও করা হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। তাড়াহুড়োর মধ্যে কিনছিলাম তো, তাই আর শেয়ার করা হয়নি। তো এখন চলে আসলাম বাড়িতে। আর তোমরা সবাই দেখলে যে বাইরে শুধু ফুচকা খেয়েছি আমরা, সেরকম কিছু খাইনি। যাই না আমি শেয়ার করতে মানে তুলেছিলাম কিনা সেটাও মনে নেই আমার। যাই হোক, তো এখন তৈরি করছি চাউমিন। সবাই মিলে একটু মজা করে বসে চাউমিন খাবো তাই। আর শীতকালের দিনে সন্ধ্যাবেলা চাউমিন গরম গরম বেশ ভালোই লাগে খেতে। আর আমার হয়তো চাউমিন খেতে আমার বৌদি খুব ভালোবাসে, তাই ভাবলাম চাউমিনটাই বানাই। মামা বলো বলো মা, দেবো তো ব্যাগ গুছিয়ে দেবো তো শোনা, চল ব্যাগ গুছিয়ে দেবো। তুমি তোমার জান বাবা, তোমার ব্যাগ গুছিয়ে আমি কার ব্যাগ গুছিয়ে দেবো বলো। এই যে আমাদের চাউমিন। বাবা
হ্যাঁ,
না না, আমি বলছি ওদের দুজনের মধ্যে বনুকে আর দিদিকে সেটা বলতে হবে।
ওই ঠাকুমা, ওই পিসি, ওই জেঠি, ওই কাকু।
মামা আর সস দেবো না মা, হ্যাঁ টাকা ফুচকা, টাকা ফুচকা খেয়ে জল খেয়েছে না, পেট ব্যথা করবে সস খেলে আর। তো এই সন্ধ্যেটা খুব সুন্দর করে মজা করে আমরা আনন্দ করে কাটালাম, তোমাদের সঙ্গে মোটামুটি সবটাই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি, কারণ সবাই বলে আমার ব্লগ আর এন্ড করা হয় না। সবাই জানি না কতটা কি বলে, আমি নিজেই বলছি, কারণ আমি সবসময় এন্ড করতেই ভুলে যাই। তো আজকে ভাবলাম একটু সময় নিয়ে ফাঁকা আছি, ফ্রি আছি, টেনশন নেই কোনো, তাই একটু সময় নিয়ে ভিডিওটা এন্ড করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদের কেমন লাগলো আজকে আমাদের এই ছোট্ট একটা ব্লগ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা সোনা। ও তাকিয়ে দেখছি, ভাবছি কি পিসিটা এরকম করছে কেন। আর অ্যাকচুয়ালি আমি কিন্তু ওর মাসি হই, মানে যেহেতু ওর মাসির ননদ মাসি হব, কিন্তু আমাকে পিসি ডাকে, কারণ হচ্ছে একটাই, পান্ত আমাকে পিসি ডাকে, পিপি ও পিপি ডাকে, ভালো লাগে আমার। আর এই যে এসছে দুজন, কি যে হচ্ছে, একজন করে নিলে আরেকজন, হয়তো আমি একটু আদর করে টুবুকে করে নিচ্ছি, একটু ওনার ডাকনাম টুব্বু করে নিচ্ছি, এনার ব্যাস ফুসছে, মানে চোখে টল টল করছে জল, কেঁদে দেবে এরকম। মানে ওনার পিসি কাউকে করে নিতে পারবেই না, শুধু ওনাকে নেবে। একটু আগে সেই দিয়ে ফাইটিংও হলো বেশ কিছুক্ষণ, তাই না? এখন ঠিক আছে না? হ্যাঁ এখন ঠিক আছে, মাথা ঠান্ডা আছে। এভাবে চলছে, বুঝতে তো পারো বাচ্চা মানুষ, ছোটবেলায় তো আমাদের এরকমই অনেক সময় কেটেছে, ভাই বোন এরকম ঝামেলা অশান্তি লেগে যেত। আর সামনে খুব সুন্দর সুন্দর ব্লগ আসছে, এখনই কিছু বলবো না, তোমরা দেখতেই পাবে। আমরা খুব সুন্দর ট্যুর করবো সবাই মিলে, দারুণ একটা জায়গায় যাবো, যেটা গতবারও গেছিলাম, এবারও যাচ্ছি। তোমাদের সঙ্গে সেটা নিশ্চয়ই সেই ব্লগ শেয়ার করবো, সঙ্গে থাকো। সবাইকে টাটা, গুড নাইট। সবাই টাটা করে দাও, tata, good night.
Good night, tata.
তোমরা সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।
মামাম টাটা দাও, টাটা দাও।
সে খেয়েই যাচ্ছে এক মা, চাউমিনটা ভালো হয়েছে মা, ভালো হয়েছে।
চাউমিন মুখে টাটা।